এই মাহে রমজানে তোমার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, এইভাবে আল্লাহকে মন থেকে ডাকলে আল্লাহ অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন এবং দীর্ঘদিন থেকে আটকে থাকা তোমার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। নিজেকে চ্যালেঞ্জ করো যে যেভাবেই হোক তুমি এই রমজানকে হাতছাড়া করবে না, আল্লাহকে রাজি করিয়েই ছাড়বে, আল্লাহর কাছে নিজের দোয়াকে কবুল করিয়েই ছাড়বে, আল্লাহর কাছে তার নাছর বান্দার মতো চাইবে। আজকে আমি বিশেষ কিছু আমল বলবো যেগুলো দোয়া কবুলের ক্ষেত্রে পরীক্ষিত। ভিডিওটি একদমই টেনে টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। সবার আগে তোমার কি কি প্রয়োজন, অর্থাৎ তোমার দোয়াগুলিকে ডায়েরি বা খাতাতে লিখে নাও। রমজানে দোয়া কবুলের জন্য কিছু জিনিসকে বর্জন করতে হবে, যেমন হারাম থেকে সম্পূর্ণ বেঁচে থাকা, মিথ্যা গীবত থেকে বেঁচে থাকা, মোবাইল বেশি ব্যবহার না করা, ইফতারের জন্য হাবিজাবি রেসিপি দেখে সময় অপচয় না করা। এই একটা মাস কি তুমি তোমার আল্লাহকে রাজি খুশি করার জন্য, তোমার দোয়া কবুলের জন্য দিতে পারবে না বলো? আর কিছু জিনিস নিজের সাথে যুক্ত করবে, যেমন আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। এটা দোয়া কবুলের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। মনের মধ্যে একটুও যেন সন্দেহ না থাকে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন কিনা, আর এটা অনুভব করবে যেন আল্লাহ তোমাকে তোমার কাঙ্ক্ষিত বস্তু খুব শীঘ্রই দিতে চলেছেন, মানে সবসময় পজিটিভ থাকবে। রমজানে দোয়া কবুলের এই সময়গুলো একদমই মিস করবে না। যেমন ১ নম্বর হলো আজান এবং ইকামতের মাঝে দোয়া করা। হাদিসে এসেছে আজান এবং ইকামতের মাঝখানে দোয়া ফেরত দেওয়া হয় না, অর্থাৎ তা কবুল হয়। ২ নম্বর হলো ইফতারের আগে। রোজাদার ব্যক্তি যখন সারা দিন আল্লাহর জন্য পানাহার ত্যাগ করে ইফতারি সামনে নিয়ে থাকে, ওই সময় দোয়া অনেক বেশি কবুল হয়। ৩ নম্বর হলো সেহরির সময়, অর্থাৎ রাতের শেষ ভাগে। শেষ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে এসে স্বয়ং তিনার বান্দাদের ডাকতে থাকেন যে কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। এই সময়ে দোয়া সব থেকে বেশি কবুল হয়। ৪ নম্বর হলো ফরজ নামাজের পরে, প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পরে। এবার আমি দোয়া কবুলে কিছু পরীক্ষিত আমল বলবো, অনেকেই এই আমল করে ফল পেয়েছেন। প্রথম আমল হলো ইস্তেগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি অন্তর থেকে পাঠ করা। ইস্তেগফারের ব্যাপারে যত বলবো কম হবে। বিয়ে হচ্ছে না ইস্তেগফার পড়ো, সন্তান হচ্ছে না ইস্তেগফার করো, রিজিকের সমস্যা ইস্তেগফার করো। ইস্তেগফার বিয়ে ও রিজিক এবং দুশ্চিন্তা ও ডিপ্রেশন থেকে মুক্তির উপায়। এক ব্যক্তির জীবনের ঘটনা বলি, তিনি বলেছেন, আমি তখন জালালাইন জামাতের ছাত্র। জালালাইন একটি তাফসির গ্রন্থ। এর দ্বারসে আমাদের উস্তাদে মোহতারাম মুফতি শাফিকুর রহমান একটি ঘটনা শেয়ার করলেন তার নিজের জীবন থেকে। দীর্ঘদিন তার সন্তান হয় না। তিনি সময়টা বলেছিলেন সম্ভবত ১৭ বছর। একদিন তিনি হাদিসে পেলেন ইস্তেগফারের ফজিলত, আমল শুরু করলেন। দীর্ঘকাল পর যখন স্বামী স্ত্রী প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিলেন সকল চেষ্টা প্রচেষ্টার পর তাদের হয়তো সন্তান হবেই না, তখন এই আমলের বরকতে তাদের কোল জুড়ে সন্তান এলো। আমি আমার ব্যক্তি জীবনের নানা পেরেশানি ও মুসিবত থেকে মুক্তি পেয়েছি এই ইস্তেগফারের সুবাদেই। এ তো গেল একজন গুনাহগারের জীবনের কথা। এবার শুনুন সোনালী যুগের অর্থাৎ সাহাবী ও তাবেঈনদের যুগের একটি ঘটনা, একবার হাসান বাসরি রাদিয়াল্লাহু আনহু এর কাছে এক ব্যক্তি জানালো, আমার ফসলে খরা লেগেছে, আমাকে আমল দিন। হাসান বসরি তাকে বললেন, ইস্তেগফার করো। কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে অভিযোগ পেশ করলো, আমি গরিব, আমাকে রিজিকের আমল দিন। হাসান রাদিয়াল্লাহু আনহু তাকেও বললেন, ইস্তেগফার করো। এমনিভাবে অপর এক ব্যক্তি এসে সন্তান হওয়ার আমল চাইলে তিনি বললেন, ইস্তেগফার করো। উপস্থিত ছাত্ররা জিজ্ঞেস করলো, সবাইকে এক পরামর্শই দিলেন যে? বিখ্যাত তাবেঈ হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি নিজের পক্ষ থেকে কিছুই বলিনি, এটা বরং আল্লাহ তাআলা তার কোরআনে শিখিয়েছেন। তারপর তিনি সূরা নূহের আয়াতটি তেলাওয়াত করলেন, যার অর্থ নূহ আলাইহিস সালাম বললেন, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, অর্থাৎ ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বারিধারা বর্ষণ করবেন, তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধির মাধ্যমে তোমাদের সাহায্য করবেন, তোমাদের জন্য উদ্যান তৈরি করবেন, তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। এই আয়াতের দ্বারা আমরা ইস্তেগফারের যেসব উপকারিতা জানতে পারলাম তার মধ্যে দুটি হচ্ছে, এক রিজিক বৃদ্ধি, দুই হচ্ছে সন্তান লাভ। যেহেতু সন্তান বিয়ের মাধ্যমেই হয়, সুতরাং ইস্তেগফারের দ্বারা বিয়ের ব্যবস্থাও আল্লাহ করে দিবেন। সালেহ আলাইহিস সালাম বলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা কেন করছো না, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হও? সূরা নমল আয়াত নাম্বার 46। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফারকে লাজেম করে নিল, আল্লাহ তাআলা তাকে যে কোনো সংকটে পথ দেখাবেন, যে কোনো ধরনের পেরেশানি ও দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। 2 নম্বর আমলটি হলো তাহাজ্জুদের নামাজ পড়া। আমরা রোজাতে সেহরি খাওয়ার একটু আগে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইব, কারণ শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে এসে তিনার বান্দাদের ডাকতে থাকেন, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব, কে আমার কাছে কিছু চাই আমি তাকে তাই দান করব। যেখানে আল্লাহ নিজেই বলেছেন আমি দিব, তাহলে কি তিনি তোমাকে দেওয়ার জন্য ডেকে খালি হাতে ফিরিয়ে দেবেন কি? অবশ্যই না। 3 নম্বর আমলটি হলো দরুদ শরীফ। একবার দরুদ পড়লে আল্লাহ তার উপরে 10 বার রহমত বর্ষণ করেন এবং 10টি গুনাহ মিটিয়ে দেওয়া হয়। দরুদের অনেক অনেক ফজিলত আছে। মনে করুন আপনি খুব টেনশনে আছেন অথবা কোনো প্রকার কষ্ট আপনি দূর করতে চাচ্ছেন, কোনো বিপদে পড়লেন, চাচ্ছেন আল্লাহ দ্রুত সমাধান করুক। একটা পরীক্ষিত আমল হলো দরুদের আমল। যে যত বেশি পারবেন মন থেকে দরুদ শরীফ বেশি বেশি পড়বেন। দরুদ শরীফ গুনাহ ক্ষমা হওয়া এবং সকল দুঃখ, কষ্ট ও বিষণ্ণতা থেকে মুক্তি অর্জনের উপায়। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে বেশি বেশি দরুদ পাঠ করি, আমি কত সময় দরুদ পড়ব? তিনি বললেন, যত তোমার মন চায়। আমি বললাম, 1/4। তিনি বললেন, যত মন চায়, তবে আরও বাড়ালে তা তোমার জন্য কল্যাণকর হবে। আমি বললাম, 2/3। তিনি বললেন, যত মন চাই, তবে আরও বাড়ালে তা তোমার জন্য কল্যাণকর হবে। আমি বললাম, আমি আপনার জন্য পুরো সময়েই দরুদ পড়ব। তিনি বললেন, তাহলে তোমার দুশ্চিন্তা দূর হবে এবং তোমার পাপ ক্ষমা হবে। তিরমিজি হাদিস নাম্বার 1999।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটে থাকবে যে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বহু সংখ্যক ফেরেশতাকে কাজের জন্য নিয়োজিত রেখেছেন যে তারা জমিনে বিচরণ করতে থাকবে এবং আমার উম্মতের যে ব্যক্তি আমার উপর দরুদ ও সালাম পাঠাবে তারা তা আমার নিকট পৌঁছে দিবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে ফেরেশতাগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তার নাম উল্লেখ করে দরুদ পেশ করে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে আমার উপর 10 বার দরুদ পড়বে এবং সন্ধ্যায় 10 বার দরুদ পড়বে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। 4 নম্বর হলো দোয়া ইউনুস পাঠ করা। দোয়া ইউনুস পাঠ করলে কঠিন বিপদ থেকেও মুক্তি পাওয়া যায়। আমি নিজেই তার প্রমাণ অন্য কোনো ভিডিওতে আমি আমার সে ঘটনা শেয়ার করব। এবং 5 নম্বর হলো সূরা বাকারা পাঠ করা। তোমরা অন্যান্য আমলের সাথে দোয়া কবুলের জন্য এই 5টি আমলকে অবশ্যই করবে এবং মোনাজাত করার আগে সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ 2 আয়াত, ইসমে আজম, দোয়া ইউনুস এবং দরুদ শরীফ অবশ্যই পাঠ করবে। আমলগুলি আরও একবার বলে দিচ্ছি। 1, ইস্তেগফার প্রতিদিন বেশি বেশি পাঠ করবে। 1000, 2000, 3, 4, 5, 6, 7 যত বেশি পারো তত বেশি পাঠ করবে। 2 নম্বর হলো তাহাজ্জুদ প্রতিদিন পড়বে। 3 নম্বর দরুদ, দরুদ যত পারো 100, 200, 300, 400, 500, 1000 যত বেশি পারো তত বেশি পাঠ করবে। 4 নম্বর হলো দোয়া ইউনুস পাঠ করা। 5 নম্বর হলো সূরা বাকারা পাঠ করা এবং আল্লাহর কাছে মরিয়া হয়ে নিজের কাঙ্ক্ষিত বস্তুটি চাইতে থাকা। ইয়া আল্লাহ, এই রমজানকে আমাদের জন্য রহমতের ও বরকতের বানিয়ে দিন এবং আমাদের নেক দোয়াগুলি কবুল করে নিন। আমিন সুম্মা আমিন।